সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভাই কি সুন্দর ভাই প্রাকৃতিক সৌন্দর্য ভাই, দেখেন আল্লাহ কি না বানাইছে পৃথিবীর জন্য। দেখেন একটু একটু দেখেন, মাশাআল্লাহ, এত সুন্দর এতগুলা পাখি একসাথে কখনো দেখা হয় নাই।
আরে এগুন তো মেল,
মেঘনা নদীতে বিকালবেলা ঘুরতে গেলাম আলেকজান্ডার, আমরা যে মেঘনা বিচটা বলি বা আমাদের যে বাজেট কক্সবাজার যেটাকে বলি আমরা, আমাদের এলাকার রামগতি ঐতিহ্য Meghna Nodi.
এটা এটা ভাইরাল ভাইরাল viral viral. Wow wow wow,
আমার ঘুরতে গেলাম বিকালে আমরা আমাদের ছোট ভাইদেরকে নিয়ে। ভাই দেখেন একেবারে নদীকে ছুঁয়ে কই থেকে আসতেছে জানি না এতগুলা পাখি।
oh my god.
এগুলা মনে হয় শীতকালীন যে আমাদের ইয়ে পাখিগুলো আসে না, ওই পাখিগুলা অতিথি পাখি যেটাকে বলা হয়। ভাই কি পরিমাণ পাখি, প্রথম দেখা যাচ্ছে দূর থেকে কালো কালো, কিন্তু কাছে আসলে দেখা যায় ডানাগুলো একেবারে সাদা ভাই। একটা দুইটা না ভাই, ঝাঁকে ঝাঁকে পাখি। আমি প্রথম অনেক সময় অনেক মানেক্ষণ ভিডিও করি নাই, বাট ভিডিও করি নাই বলতে মনে করছিলাম যে দুই একটা পাখি বা কাক উড়ে যাচ্ছে, কিন্তু প্রেক্ষাপটে দেখলাম পর থেকে ভাই একে পর এক ঝাঁকে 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 পাখি আসতেছে পাখি আসতেছে, কোনো ইয়া নাই ভাই, কোনো কমতি নাই।
স্যাংসুং পুং গার্মেলে লাগে। ও
এজন্য একটু ক্যামেরা বন্দি করলাম আর বলতেছি যে আপনার সাথে একটু শেয়ার করি।
ঠ্যাং ডাইরেক্ট
তো সবাই কি অবস্থা, আসসালামু আলাইকুম, welcome back to another blogging video. আমরা যেহেতু পাবজি মোবাইলে ভিডিও করি, পাশাপাশি টুকটাক থাকলে আমরা একটু ব্লগিং ভিডিওগুলো করি। দেখেন ভাই পাখির কোনো শেষ নাই, কি পরিমাণ পাখি একটু পর একটু পর উড়ে যাচ্ছে।
এগুন সেই লাগে, এগুন সেই লাগে।
হাই কি অবস্থা সবাইকে।
আর তা নৌকা
দেখেন ভাই একেবারে কই থেকে আসতেছে বুঝতেছি না, পানি ঘেসে আসতেছে, পর এক পাশে গিয়ে বাম পাশ দিয়ে উড়ে
এগুলো এগুলো সাদা, এগুলো সাদা এগুলো
এরকম হাজার তো ভাই, বগা বগা।
যাচ্ছে, বুঝতেছি না কই থেকে আসতেছে এত পাখি। সুন্দরভাবে ভাই দেখেন কি সুন্দরভাবে নদীর উপর দিয়া
আর ওগুলো এখানে ছিল কথা বুঝছো, এই পাশে গেছে ডানা ডানা সামনে
হ্যাঁ
নৌকার উপর দিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগতেছে ভাই একে একে।
কালো দেখা যায়, ডানা সাদা
ভাই এটা কোনো ক্রপ ভিডিও না, এটা একেবারে অনেকগুলা ভিডিও থেকে কেটে নেওয়া হয়েছে, এটা কোনোভাবে একটা সিন না, কিন্তু এত সুন্দর মানে মুহূর্ত আমি কখনো দেখি না, এই জন্য ক্যামেরা বন্দি করলাম, আপনাদের শেয়ার করলাম।
ওই যে ওই যে ওই যে আবার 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 ওই যে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
যদি ভালো লাগে একটা লাইক করেন, মন স্যার একটু সাবস্ক্রাইব বা ফেসবুকে দেখলে একটু ফলোটা দিয়েন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কই থেকে হঠাৎ করে এতগুলো পাখি?
নদীগুলো এলে খাইবে।
ওই শহর অঞ্চলে যাইলে এরকম যাকে তাকে আরো।